এই টাইপের প্রবলেম থ্রি এর ইকুয়েশনস একটা শব্দ, এই ইকুয়েশনস শব্দটির বর্ণগুলোকে বর্ণগুলো থেকে প্রতিবারে পাঁচটা বর্ণ নিয়ে কতগুলো বিন্যাস করা যায় যেখানে ব্যঞ্জন বর্ণগুলো অলওয়েজ থাকবে, I mean কনসোনেন্টগুলো অলওয়েজ থাকবে। এক দুই তিন চার পাঁচ। তাহলে এখানে ভিআইপি কয়জন? আমার ভিআইপি কয়জন এখানে? কিউ টি কিউ টি আর কে এন এস, এই চারজন হচ্ছে ভিআইপি। ডেফিনেটলি চারজনকে আমার নিতেই হবে, আর কোনো অপশন নেই, চারজনকে নিতেই হবে।
হুম।
এই চারজনকে নিব, এই চারজনের জন্য এখানে জায়গা কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা জায়গা আছে না?
হ্যাঁ।
এই পাঁচ, এই চারজন পাঁচটা জায়গার যে কোনো চারটা জায়গা দখল করবে, তাই না? তাহলে প্রথম জনের জন্য জায়গা কয়টা? অপশন কয়টা? পাঁচটা। পরের জনের, প্রথম জনের জন্য অপশন পাঁচটা, পরেরটার জন্য অপশন চারটা, তারপরেরটার জন্য তিনটা, তারপরেরটার জন্য দুইটা। এটাকে আমরা সহজে কি যেন লিখি? আমরা সংক্ষেপে লিখি ফাইভ পি ফোর, ঠিক আছে? এই হচ্ছে আমার এই ভিআইপিদের বসানো হয়ে গেল, I mean কনসোনেন্টদের বসানো হয়ে গেল। এখানে ঘর আমার কাছে কয়টা রিজার্ভ আছে এখন?
চারটা বসায় ফেলছি, আরেকটা।
আমার মোট পাঁচটা নিয়ে বিন্যাস করতে হবে, that is পাঁচটা ঘর ছিল, এই চারটা ঘর ক্লোজ হয়ে গেছে, যে কোনো চারটা, একটা ঘর আমার কাছে খালি আছে। আর ওই একটা ঘরের মধ্যে কারা বসবে? টি এন এস কিউ, এরা কিন্তু বসে গেছে।
A E I.
ওই যে খালি ঘর আছে, ওই একটা খালি ঘরে বসার জন্য রেডি আছে ওই পাঁচটা ভাওয়েলের যে কোনো একটা। অবশিষ্ট ঘরটা আমি কতভাবে ফিল আপ করতে পারি? Five P one.
Yes.
Five P ওয়ানের মান কিন্তু পাঁচ। তাহলে অবশিষ্ট খালি ঘরটা কতভাবে ফিল আপ করতে পারি? ফাইভ পি ওয়ান পাঁচ ভাবে। এটা হচ্ছে answer. So now just think about it. Conclusion হচ্ছে এই টাইপের অঙ্কে যদি বলে কিছু বস্তু অলওয়েজ থাকবে, কিছু বস্তু সর্বদা থাকবে, আমাদের বেসিক কাজ হচ্ছে যে বস্তুগুলো অলওয়েজ থাকবে ওদের জায়গাটা আগে করে দাও, ওদেরকে আগে বসানো। ওদেরকে আগে বসানোর পরে অবশিষ্ট গ্যাপ কয়টা আছে দেখতে হবে, আর অবশিষ্ট কয়টা বস্তু আছে সেটা দেখতে হবে। তো এক্সাম্পল ফোর, সরি প্রবলেম ফোর, আমাদের নতুন প্রবলেম, নতুন প্রবলেম, এটা আশা করি অনেক সোজা হবে, কমপ্লিকেটেড হবে না। এটার নাম নাম দিলাম আমরা অবস্থান অবস্থান পরিবর্তন অবস্থান পরিবর্তন করবে না। আমরা এটাকে অন্যভাবে সাবটাইটেল দিলাম, একটু পজিটিভ টাইপের, আদর্শ বাঙালি বধূ, এই টাইপের সাবটাইটেল। সাবটাইটেলগুলো অনেকটা এলোমেলো, কোনো হয়তো লিঙ্ক খুঁজে পাওয়া যাবে না। অবস্থান পরিবর্তন করবে না এই কথা মানে মানে এই টাইপের প্রবলেমগুলো কেমন হয় একটা এক্সাম্পল নেওয়া যায়। সেই পুরনো শব্দ, সেই ইকুয়েশন। প্রশ্ন হচ্ছে ইকুয়েশন শব্দটির বর্ণগুলোকে কতভাবে বিন্যাস করা যায় যেখানে ব্যঞ্জন বর্ণগুলো কখনোই তাদের অবস্থান পরিবর্তন করবে না, এটা হচ্ছে শর্ত। ব্যঞ্জন বর্ণগুলো ব্যঞ্জন বর্ণগুলো তাদের অবস্থান পরিবর্তন করবে না, অবস্থান পরিবর্তন করবে না।
অবস্থান পরিবর্তন করবে না।
এটা হচ্ছে প্রশ্ন যে এই যে ইকুয়েশন শব্দটা আছে, এই আটটা বস্তু আছে এখানে, আটটা বর্ণ আছে, আমি আটটাকে যদি উল্টাপাল্টা করি নতুন নতুন প্রচুর শব্দ পাবো, নতুন নতুন প্রচুর বিন্যাস পাবো। কিন্তু সত্য হচ্ছে এখানে এই Q T N Q T N তিনটা ব্যঞ্জন বর্ণ আছে আমাদের এখানে। একজনের নাম হচ্ছে কুইন, আরেকজনের নাম হচ্ছে মিস তানিয়া, আরেকজনের নাম হচ্ছে মিস নাসরিন। তিন ভদ্র মহিলা অবস্থান পরিবর্তন করতে রাজি না। তাহলে আমরা একটু বড় করে লিখতে পারি E Q A T I O N. আমি এদেরকে সরাবো, মানে আমার কোনো কোরিওগ্রাফির জন্য এদেরকে সরাইতে হবে, তারপরে ছবি তুলতে হবে, বিভিন্ন সিন তৈরি করতে হবে। কুইনকে বললাম খালাম্মা একটু সরেন, বলছে না সরবো না, মরি আর বাঁচি এইখানেই মরবো, আমার এই স্বামীর ভিটাতেই মরবো, যদি বাঁচি এখানেই বাঁচবো, এই স্বামীর ভিটা ছেড়ে আমি কোথাও যাব না। মিস তানিয়া আপনি কি সরতে ইচ্ছুক? না বাবা, আমিও ইচ্ছা পোষণ করতেছি না, আমিও এখানে থাকবো। মিস নাসরিন বেগম একই বক্তব্য তার। অর্থাৎ এই তিনজন তাদের জন্য যে রেজিস্টার্ড জায়গা, ফিক্সড জায়গা, এই জায়গা চেঞ্জ করতে মোটেও রাজি না। আমি বেচারা সিনেমার ডিরেক্টর, আমি আর কি করবো, আমার তো শট নিতেই হবে। আমার অপশন কি আছে?
আর পাঁচ।
মোট বিন্যাস।
মোট বিন্যাস কি হবে এটা?
অল্প
What is the idea? আমার আটজনকে নিয়ে সব
পাঁচটার মধ্যে অদল বদল করলে কি হবে?
খুবই সিম্পল কাজ। আমি কিউকে বললাম যে ঠিক আছে সালাম, আপনি এখানে থাকেন, আমার কোনো আপত্তি নেই আপনাকে, আপনি বসে থাকেন এখানে।
পাঁচটার মধ্যে এই বাকি পাঁচটার মধ্যে অদল বদল কীভাবে কি চলবে?
That is, আমি বাকি পাঁচটার মধ্যে জায়গা পরিবর্তন করব, তাই না? বাকি এই যে এখানে কি আছে, এই যে ই আছে একজন, উর্মি আছে একজন, আম্বিয়া আছে একজন, আইরিন আছে একজন, ওর নাম কি?
অনন্য
ওর নাম হচ্ছে অনন্যা। অনন্যা কি তোর পছন্দের নাম নাকি?
বানাই দিলাম স্যার।
এই ও এই যে পাঁচটা, এই যে পাঁচটা বস্তু, ওদেরকে পাঁচটা পজিশনের মধ্যে আমরা ইন্টারচেঞ্জ করি, জায়গা বদল করি। তো ওই পাঁচটা বস্তুকে পাঁচটা পজিশনে কতভাবে বিন্যাস করা যায়? Five P five,
five পাঁচটা বসতে পাঁচটা পজিশনে দিচ্ছি।
রাইট? ওই পাঁচটা বস্তুকে পাঁচটা পজিশনের মধ্যে জাস্ট আমরা জায়গা পরিবর্তন করবো, কত হবে? Five P five.
five five One.
আমরা যদি খুব সুন্দর করে বলতে চাই তাহলে অ্যাবাউট ছিল one into one into one, কে বলতে পারবে কেন?
তিনটা, আপনি তিনজনকে ফিক্স করছেন,
কারণ এই যে কিউ, ওর জন্য অবস্থান একটা অপশন না, ওর কি একটা জায়গায় ও এখানে বসবে,
তিনজনকে ফিক্স করছেন, তিনজনের জন্য।
ওর এই জায়গায় ওর জন্য অপশন কয়টা, টি এর জন্য অপশন কয়টা? একটা, ও ওই জায়গাতেই বসবে, ওই ঘরেই বসবে। ওর জন্য অপশন কয়টা? এর জন্য অপশন একটা, আর বাকি পাঁচটা ঘরের মধ্যে পাঁচজনকে বসাই দিচ্ছি। Is this clear? কেন এই ওয়ানগুলা গুণ করছি?
হ্যাঁ, এটা তো অনেক আগে থেকে বলা।
এটা আমরা বারবার বলতেছি যে কাজের সেগমেন্টগুলো গুণ করতে হয়, আমার বিন্যাস করতে হবে সবাইকে নিয়ে, আটজনকে নিয়ে। ওরা বলছিল নড়াচড়া করবে না, নড়াচড়া করবে না, এটা তো একটা সিচুয়েশন।
এটাও একটা সিচুয়েশন।
Five P five. এ পর্যায়ে আমরা একটু ঝামেলায় পড়বো, ঝামেলা থেকে উদ্ধার নেই। ওয়ান তিনটা গুণ করা মানে হচ্ছে ওয়ান। ফাইভ পি ফাইভ এর formula factorial five divided by five minus five, আমাদের ফর্মুলা অনুযায়ী because N P R equals to factorial n by n minus r factorial.
হ্যাঁ,
So factorial five মানে হচ্ছে একশো বিশ, আর নিচে কত? Factorial zero. ঝামেলায় পড়ে গেলাম।
এমন।
আমি আমার সিডির কোনো একটা অংশে, আমি আমার লেকচারে কোনো একটা লেকচারে ফুল টাইম নষ্ট করবো এই ফ্যাক্টোরিয়াল জিরো সম্পর্কে। এখন আপাতত বিশ্বাস করো, factorial zero is defined as one. আপাতত এটা মনে রাখবা, factorial zero equals to one, this is defined. আমরা কোন এক পর্যায়ে এটা নিয়ে অনেক চিল্লাচিল্লি করব যে ফ্যাক্টোরিয়াল জিরো সমান কেন one. So the final answer is one twenty. Answer. Is this clear? আপাতত আমরা একটা ইনফরমেশন মুখস্থ করতেছি যে ফ্যাক্টোরিয়াল জিরো equals to one, এটা আমরা পরে এক্সপ্লেইন করবো ইনশাআল্লাহ।
Zero to one.